টিম ইন্ডিয়ার জয়ের বিষয়ে 100% আত্মবিশ্বাসী মোহাম্মদ শামির পরিবার। আপনারা সকলে জানেন যে মোহাম্মদ শামি টিমের জয়ের জন্য সব থেকে বড় একটা ভূমিকা পালন করে থাকে। সেই মোহাম্মদ শামির পরিবার আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করলেন টিম ইন্ডিয়ার জয়ের বিষয়ে। আর সেই ভাইরাল ভিডিও আপনাদের দেখাবো। ভারতীয় ক্রিকেট প্রেমীরা, ক্রিকেট লাভাররা, তারা কিন্তু চেয়ে রয়েছেন সেই টিম ইন্ডিয়ার পারফরমেন্স দেখার জন্য, কারণ তারা অধীর আগ্রহে চেয়ে রয়েছেন কখন খেলা শুরু হবে এবং তারা টিভির পর্দায় কখন বসে সেটাকে দেখবেন। অর্থাৎ আর মাত্র কিছুক্ষণ বাকি, 2টো 30 মিনিট থেকে শুরু হচ্ছে, 2টো 30 মিনিটে শুরু হচ্ছে, 2টো 30 মিনিটে শুরু হচ্ছে দুবাই ক্রিকেট স্টেডিয়ামে টিম ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের মধ্যে টান টান উত্তেজনাপূর্ণ এই ক্রিকেট খেলা, অর্থাৎ চ্যাম্পিয়ন ট্রফি। আর এই চ্যাম্পিয়ন ট্রফি ভারত কিছুতেই হাতছাড়া করতে চাইছেন না। তারা 2000 সালের, অর্থাৎ আজ থেকে প্রায় 25 বছর পূর্বে বদলা নেওয়ার জন্য প্রস্তুত, যখন সৌরভ গঙ্গোপাধ্যায় টিম সেই নিউজিল্যান্ডের সঙ্গে পরাজিত হয়েছিল 6 উইকেটের বিনিময়ে। 25 বছর পূর্বের ইতিহাস বদলাতে চলেছে টিম ইন্ডিয়া এবং তার জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী মোহাম্মদ শামির পরিবার।
दुआ ये करिए इंशाअल्लाह ज़्यादा से ज़्यादा विकेट ले शमी और अपने देश का नाम करे, सहसपुर का नाम करे। ट्रॉफी आज इंडिया ही उठाएगा इंशाअल्लाह। और दुआ भी, सहसपुर पूरा गांव हमारा बहुत खुश है इस मसले में, कोई फर्क नहीं पड़ेगा इंशाअल्लाह, ज़्यादा से ज़्यादा विकेट लेगा आज। आज बहुत खुशी का माहौल है गांव में, बहुत अच्छा माहौल है, ईद जैसा माहौल है।
आज हमने टीम इंडिया के लिए दुआ की है कि टीम इंडिया जो है अच्छा करे और इंशाल्लाह जीतेंगे।
उम्मीद है पूरी आपको?
हाँ, पूरी 100% उम्मीद है कि जीतेंगे टीम इंडिया।
दुआ की है आज इंडिया न्यूजीलैंड से जीते इंशाअल्लाह। आज इंडिया अच्छा प्रदर्शन करेगी। मोहम्मद शमी इंशाअल्लाह आज जो प्रदर्शन फाइनल में किया था वही प्रदर्शन फिर दोहराएंगे।
শুনলেন যে মোহাম্মদ শামির পরিবার কি বলছেন, তাদের গ্রাম, তাদের এলাকা, অর্থাৎ বিশেষ করে ভারতবর্ষ বলা চলে, আজকে একটা ঈদ উৎসব, কারণ টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে, এটা আত্মবিশ্বাসী মোহাম্মদ শামির পরিবার এবং অন্যান্যরাও। দেখার বিষয় ক্রিকেট গ্রাউন্ডে কারা কেমন পারফরমেন্স করছে, কিন্তু আমরাও সেদিকে চেয়ে রয়েছি।